সকালবেলা একদম খোলা ছিল।
ঠেলেছে, খুলে গেছে, বুঝতে পারছেন? তালাটা লাগানোই আছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
সিসিটিভি আছে।
একটা আঠাশ, তাই তো? ওই ওই ওইগুলো চুরি করে চলে যাচ্ছে। ওইখানটা ফাঁকা, ওইখানে সিগারেট ফিগারেট ছিল,
ওই ওই ওইখানে সিগারেট ছিল ফুল, এবার পুরো ওইখানটায় ক্যাশ বাক্স টেনে বার করে যেমন কাছে ওই ওই রকমই রাখা আছে।
ক্যাশ বাক্স ফাঁকা।
আচ্ছা।
ওইখানে বিড়িগুলো ছিল, ওই বিড়িগুলো সব ফেলে দিয়েছে।
একটা কত পলাশদা?
একটা আটাশ।
প্লে করে দিই নাকি?
দাঁড়া, ক্যাশ বাক্স খুলছে।
এর মুখ খোলা যাবে? গামছা ইয়েগুলো, গামছাগুলো, কাপড়গুলো,
ভিডিও মতো দেখে
না না, এই মুখের গামছাগুলো সরানো যাবে?
ওটা পুলিশের কাজ। এই ক্যামেরাটা ঝাপসে না গেলে শুনলে একটা বিশাল চান্স হবে। ওটা কে শুনলে? ওটা কি অটোমেটিক ঝাপসে হয়ে যায়? আবার ঠিক হয়ে যায়?
সকালবেলা উঠে ভোর চারটের সময় আমি বাইরে উঠলাম, উঠে দেখছি মোটর সাইকেলটা সামনেই নেই।
আচ্ছা।
গাড়ি দরজার চাবি খুলতে গেলাম, চাবি ভেতর থেকে খুললাম, কিন্তু বাইরে থেকে একটা রড আটকানো ছিল। সেই রডটা ভেতর থেকে কোনো রকমে খুলে বাইরে বেরিয়ে দেখছি গাড়িটা নেই, সামনের একটা দরজা ভাঙা এবং দোকানের দরজাটা ভাঙা।
হুম।
ব্যাস, আমার সন্দেহ হলো। ভেতরে গিয়ে দেখছি সব ক্যাশ বাক্স উল্টানো, সিগারেট ফিগারেট অনেক কিছু মালই আমি পাইনি দোকানে। সঙ্গে সঙ্গে এদিক ওদিক ফোন করলাম, তারপরে আরও কিছু আমার দাদারা এলো, এসে সব দেখলো। দেখার পর আমি সিদ্ধান্ত নিলাম থানায় যাবো। দিয়ে থানায় গেলাম, থানায় দরখাস্ত লিখলাম, জমা দিলাম।
আচ্ছা।
ওরা বললো থানায় গাড়ি পাঠাবো। এখন গাড়ি দশ হাজার থেকে বারো হাজার টাকার মতো, দশ হাজার টাকা তো হবেই।
আ আনুমানিক ক্ষতি হতে পারে। আচ্ছা, বাইকটা। আচ্ছা, কোন জায়গা এটা?
এটা সাঁচড়া, গ্রামের নাম সাঁচড়া, পোস্ট অফিস সাঁচড়া, থানা জামালপুর।
সাজরা। আপনার নাম? আপনার নাম?
সুশীল সরকার।
কি মনে হচ্ছে কারা এই ধরনের কাজ করতে পারে?
এটা বলা যাবে না, এটা কি করে বলা যাবে বলুন? দোকানে তো সারাদিনে হাজার লোক আসে, সেইভাবে আমি কিছু বলতে পারবো না।
হুম। কি চাইছেন?
আমি চাইছি তদন্ত হোক, দোষী ধরা পড়ুক, সবার যেটা ইচ্ছা আমারও সেটাই ইচ্ছা। দোষী ধরা পড়ুক, দোষী শাস্তি পাক, এটাই আমার চাওয়া চাওয়া পাওয়া।
একদম।